আল্লাহ ইসলামকে বিজয়ী করবে আল্লাহ পাক। সুতরাং স্পষ্ট, কারা বিজয়ী করবে ইসলামকে? কারা করবে? ব্যবসায়ীরা, সরকারি সৈন্যরা, পুলিশ, হ্যাঁ, সাধারণ যারা শিক্ষিতরা, কারা করবে? যারা নবীর ওয়ারিশ তারাই করবে। এবং তার সাথে থাকবে যারা শিক্ষিত ভাইয়েরা। এখন আল্লাহ পাক আমার আপনার ইমান দুর্বল হয়ে গেছে বিধায় স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ইমানদারদেরকে আল্লাহ বের করে নিয়ে এসেছেন আল্লাহ পাক আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এখন আক্কেল দিয়ে ঠিক না হয় আপনাদের, তাহলে আরো কোনো মুসিবত আছে আপনাদের। যখন স্কুলের ছেলেরা কালেমার পতাকা নিয়ে আন্তর্জাতিক শক্তিকে চ্যালেঞ্জ করে, তখন আমাদের উচিত লজ্জিত হওয়া। আমাদের লজ্জিত হওয়া উচিত। আমরা তো কালেমার সবক নিয়ে এই কথা শুরু করেছিলাম, আর তারা তো নাস্তিক্যবাদ শেখার জন্য স্কুলে গিয়েছিল। সেই নাস্তিক্যবাদের তারা গির্জাকে ভেঙে দিয়ে তারা কালেমার আওয়াজকে বুলন্দ করেছে। আর ওই মাদ্রাসায় থেকে আমি কালেমা নিলে আমি ভয় পাই আমি। يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم। শিক্ষা নিতে হবে। এই খুরাসানে আল্লাহ পাক ইসলামকে শেষ জামানায় বিজয়ী করেছেন। একজন মোল্লা আর একজন ইঞ্জিনিয়ার, কথা ঠিক না বেঠিক? ওই ইঞ্জিনিয়ার নাম আমি নিয়েছি কিছুক্ষণ আগে, অন্য নাম নিবে না, ওই নাম নিবে না। অনেকেই গর্জন শুনবেন, মুজাহিদদের নাম তাদের মুখে উচ্চারিত হতে শুনবেন না। যত কষ্ট পান না কেন, সত্য কথা সেটা। যতক্ষণ না কেন হিম্মত করে সত্য কথা না বলবে, সত্য কথা বলতে হিম্মত করে নর্মাল করতে হবে। জসিমউদ্দিন রহমানী কি জঙ্গি? জঙ্গি কি জঙ্গি নয়? কেন তাকে বরণ করতে সমস্যা কোথায়? তাকে বরণ করতে সমস্যা কোথায়? প্রত্যেকটা মাদ্রাসায় তাকে বরণ করতে সমস্যা কোথায়? তিনি দেওবন্দের সন্তান, তিনি দালালবাগের সন্তান, জামিয়া রহমানের সন্তান। আমাদের সন্তান তৌহিদের আজান দিয়েছে, বরণ করতে সমস্যা কোথায়? আমাকে জঙ্গি বলবে, সেজন্য তার নাম নিতে পারি না আমি। এইভাবে কিন্তু হবে না। আর আমার আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমিও দেখবো না আমার সাথে কয়জন আছেন না আছেন, দেখবো না। আমি দেখবো আমার সাথে কয়জন বিশুদ্ধবাদী ব্যক্তি আছে, তাদেরকে নিয়ে আমরা বিজয়ের স্বপ্ন দেখি। আমরা বিশাল বিশাল গণজমায়েত, বিশাল বিশাল গণমিছিল, বিশাল বিশাল শোডাউন দিয়ে আমরা কিছু আশা করি না। আমরা অতীতেও ইতিহাস সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। শাপলা চত্বরের ইতিহাস কেন তৈরি হয়েছিল? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে আমরা মাত্র চারজন পাঁচজন যুবক গিয়ে বলেছিলাম, সবাই যুবক ছিলাম আমরা, একজনও বৃদ্ধ ছিলাম না। বলেছিলাম, হযরত, শাহবাগ বেয়াদবি শুরু করেছে আমার নবীজির বিরুদ্ধে, গর্জে উঠতে হবে। তখন হাটহাজারী মাদ্রাসার মাহফিলে অনেক বাহির থেকে বক্তারা গিয়েছিলেন। আমরা কিছু বক্তাদেরকে যখন বললাম যে শাহবাগের বিরুদ্ধে বলুন, তারা বলছেন শাহবাগের বিরুদ্ধে বলা মানে হলো জামাত ইসলামীর পক্ষে দালালি করা।
জামাত ইসলামী দালালি করবে কি জন্য? জামাত ইসলামী থেকে রাজনীতি শেখার কোনো দরকার আমাদের নাই। আগামীদের বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ না, ওনাদের বাংলাদেশ। ওনাদের থেকে শিখতে হবে কেন? জামাত ইসলামীকে আলেমদের নেতৃত্ব মেনে নিতে হবে, কথা পরিষ্কার, কথা পরিষ্কার। তবলিগ করেন, আলেমদের নেতৃত্ব মানতে হবে। জামাত করেন, আপনার দল থাকুক, সমস্যা নেই, কিন্তু আধ্যাত্মিক নেতৃত্ব মুজব্বর মানতে হবে আপনাকে। যে যে কাজেই করি না কেন, আধ্যাত্মিকভাবে এই কাফেলা, সৈয়দ আহমদ শহীদের কাফেলা, আমাদের ভাই বংশ আছে। কি আছে আমাদের? বংশ, সনদ আছে। সনদ নাই আপনার? একটা সনদ তো বুখারী শরীফের সনদ। আপনাদেরকে এই সনদের বাইরে সনদ আছে। আমাদের কওমি মাদ্রাসার সমস্যা আছে কিছু, খালি সনদ একটা, খালি বুখারীর সনদ, খালি তিরমিজির সনদ। আমিও তো তিরমিজি পড়াই প্রায়, হাসিনা আমার 5 বছর জেলে রাখছে, 25 বছর, 26 বছর আমার, 25 বছর আমার এই শিক্ষকতা জীবন, শিক্ষকতা জীবন। এর মধ্যে 5 বছর বাদ দিলে 20 বছর আমি হাদিস পড়িয়েছি, 20 বছর কয়েক দফা বুখারী শরীফ এবং প্রতি বছর আমার তিরমিজি আমার পাঠ্য। তো আমি ছেলেদেরকে বলেছি যে তিরমিজিতে বুখারীতে যেমন সনদ আছে, এইভাবে হেদায়ারও কিন্তু সনদ আছে, ফেকার সনদ। আমরা সেটা দিই না। আবার বলি যে আহলে হাদিস, বড় আহলে হাদিস তো আমরা। খালি হাদিসের সনদ কেন দিব? হাদিসের সনদ যেমন আমরা দিব, তেমনি ভাবে হেদায়ার সনদ আমাদের দেওয়া দরকার, কথা ঠিক কিনা? যে এই সনদ আমাকে আবু হানিফা পর্যন্ত নিবে, আমাদেরকে ওলামায়ে মাওয়ারাউন নাহর পর্যন্ত নিবে, ওলামায়ে কুফা, ওলামায়ে বসরা, ইরাকের ওলামায়ে কেরাম পর্যন্ত নিবে আমাদেরকে। কওমি মাদ্রাসার ছেলেরা নামও জানে না। ফিকহু আহলিল ইরাক ওয়া হাদিসুহুম। আমাদের মানহাজ আহলে ইরাকের মানহাজ, আর সালাফিদের মানহাজ আহলে মদিনার মানহাজ। ইতিহাস সিদ্ধান্ত দিয়েছে আহলে মদিনার মানহাজের চেয়ে আহলে ইরাকের মানহাজ অনেক বেশি গভীর, অনেক বেশি ফকিহ। যাই হোক, সেটা একটা ব্যাপার। আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম, যেটা মূল কথা, হাদিসের সনদের পাশাপাশি, ফেকার সনদের পাশাপাশি আমাদের জিহাদের সনদ আছে, বিপ্লবের সনদ আছে, শরীয়ত সনদ আছে।
জঙ্গিবাদের দিন শেষ।
তাওহীদের বাংলাদেশ।
জঙ্গিবাদের দিন শেষ।
তাওহীদের বাংলাদেশ।
আমাদের
সনদ দিন শেষ।
তাওহীদের বাংলাদেশ।
জঙ্গিবাদের দিন শেষ।
তাওহীদের বাংলাদেশ।
জঙ্গি নাটকের দিন শেষ। জঙ্গি নাটকের, জঙ্গিবাদ ছিল, জঙ্গি নাটক ছিল এখানে। জঙ্গিবাদ নাকি জঙ্গি নাটক? দল নাকি জঙ্গিবাদ হয়ে যায়, এখানে জঙ্গি নাটক। কালকে পতাকার কারণে ধরতে চেয়েছিল। এটা কি যারা পতাকা নিয়েছে জঙ্গিবাদ করছে নাকি পুলিশ উল্টা জঙ্গি নাটক করছে? আচ্ছা, যাই হোক, আমি কথা শেষ করে দিচ্ছি। আমাদের মেহমান আসতেছে, চলে আসছে।
জি, আমাকে নিয়ে আসেন। আমার ভাইরা, প্রত্যেকটা কথা খুব জরুরি কথা। আমার কওমি মাদ্রাসার ভাইরা, যেইভাবে আপনারা হাদিসের সনদকে ধারণ করেন, সেইভাবে আপনাদের উচিত আপনাদের বিপ্লবের সনদকে ধারণ করা। আমাদের আকাবের দেওবন্দকে আমরা ভালোবাসি, শুধু এই জন্য নয় যে তারা মুহাদ্দিস ছিলেন, শুধু এই জন্য নয় যে তারা ফকিহ ছিলেন, এই জন্য যে তারা সাথে সাথে তারা মুজাহিদ ছিলেন। কথা ঠিক কিনা? আশরাফ আলী থানভী ফকিহ, মুহাদ্দিস, মুজাহিদ। মাদানী হুসাইন আহমদ ফকিহ, আলেম, মুহাদ্দিস, মুজাহিদ। এইভাবে শাব্বির আহমদ উসমানী, জোহর আহমদ উসমানী, আল্লামা শফি দেওবন্দি, খলিল আহমদ সাহারানপুরি, রশিদ আহমদ গঙ্গোহী, কাসেম নানুতবী, জামিল শরীফ, শাহ ইসহাক, শাহ আব্দুল গনি, শাহ আব্দুল আজিজ, শাহ ওয়ালিউল্লাহ, এরা যেমন মুহাদ্দিস, এরা যেমন মুজাহিদ, এরা ফকিহ, এরা যেমন মুজাহিদ, কথা ঠিক কিনা? সুতরাং যারা বলতে চায় যে ভালো করে কিতাব পড়ো, পড়ালেখা করো, অন্য কিছু করিও না, তবে এই কথা আপনি শাহ আব্দুল গনিকে বলেন, শাহ ইসহাককে বলেন, শাহ আব্দুল আজিজকে বলেন, শাহ আব্দুল আজিজকে বলেন, শাহ ওয়ালিউল্লাহকে বলেন, ওনারা পড়ালেখার পাশাপাশি বিপ্লবের ডাক দেন নাই? এই ভারতবর্ষকে দারুল হারব হিসেবে চিহ্নিত কে করেছে? শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। সুতরাং আমার ভাইয়েরা, আমাদের সেই বিপ্লবের স্মরণ মনে রাখতে হবে। সৈয়দ আহমদ শহীদের স্মরণ রয়েছে। আমি এই কথার জন্য বলতেছি, যাদের বংশের ভিত্তি মজবুত, মোল্লাদের বংশের ভিত্তি মজবুত, গোড়ার মধ্যে শাহ ওয়ালিউল্লাহ, আরো গোড়াতে যাব, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। কে? মুজাদ্দিদ। এই মুজাদ্দিদ আলফে সানির দাওয়াতের ফলে আওরঙ্গজেব আলমগীর তৈরি তৈরি হয়েছিল। কথা ঠিক কিনা? 50 বছর ভারতকে শাসন করেছে শরিয়ার মাধ্যমে। যেই মুজাদ্দিদের সন্তানরা ভারতবর্ষকে অতীতে 50 বছর শাসন করেছে, সেই মুজাদ্দিদের সন্তানরা আবার সে ভারতবর্ষকে এই কালেমার পতাকা দিয়ে তারা শাসন করবে ইনশাআল্লাহ। ভাই, এটা কি আবেগের কথা নাকি এটা আল্লাহ আবার রসুলের ওয়াদা? এখন কথা হলো, আপনাদের তৈরি কি? আপনাদের প্রিপারেশন আছে কিনা? আমি আপনাদেরকে বলে দিতে চাই, যে যেখানে আছেন, যে যেই দল করুন না কেন, মাদ্রাসায় আছেন, খানকায় আছেন, তবলিগে আছেন, ইসলামী দলে আছেন, যে কোনো ব্যানারে আছেন, এটা একটা সংগঠন, আল ইখওয়া সংগঠন। প্রত্যেকটা ব্যানারে আপনারা সংঘবদ্ধ থাকার চেষ্টা করবেন। আপনারা বিক্ষিপ্ত হবেন না, চোখ কান খোলা রাখবেন। কাউকে যদি জঙ্গি বলে গ্রেফতার করা হয়, আমার দুটো কথা আমি স্পষ্ট বলতে চাই, কেউ অস্ত্র ধারণ করবেন না বাংলাদেশে, কেউ বোমাবাজি করবেন না, কেউ ছুরি দিয়ে কাউকে আঘাত করবেন না। জিহাদের সময় জিহাদ হবে, জিহাদের জায়গায় জিহাদ হবে, কথা ঠিক কিনা?
ঠিক।
আমরা অস্ত্র তুলতেছি না, কিন্তু তারপরও যদি আমাদেরকে কেউ গুম করতে আসে, আমরা তাকে ধরে ফেলবো।
তাকে ধরে ফেলবো কিনা আমরা? জঙ্গি নাটকে সুযোগ দেওয়া যাবে? যাবে না। সতর্ক থাকবেন তো সবাই। নম্বর 2, আপনারা প্রশিক্ষণ দিবেন। কিসের প্রশিক্ষণ? এলমের প্রশিক্ষণ, বুদ্ধিভিত্তিক প্রশিক্ষণ, রাষ্ট্রবিজ্ঞানের প্রশিক্ষণ, আন্তর্জাতিক রাজনীতি বুঝতে হবে। বাংলাদেশ নিয়ে কিন্তু আগে একরকম খেলা ছিল, এখন নতুন খেলা শুরু হয়ে গেছে বাংলাদেশকে নিয়ে। সামনে আরো দিন দিন সেটা আপনারা দেখতে পাবেন আপনারা। এবং এই মাহফিলের পাশাপাশি আপনারা মাঝে মাঝে সেমিনার সিম্পোজিয়াম করবেন। সেমিনার সিম্পোজিয়ামে কথা বলা সহজ, লম্বা সময় নিয়ে কথা বলা যায়, সেখানে কিন্তু অনেক কিছু শিখা যায়। আজকে আফসোসের বিষয় যে আমাদের কওমি ছাত্ররা আবেগ আছে, আমাদের বাহ্যিক পড়াশোনা কম, আমাদের এই পড়াশোনা কম দিয়ে যে লিল্লাহি তাকবীর।